আমি সকালবেলায় রান্না করে চলে আসলাম। এই তো এখানে আমি রুটি বানাবো আজকে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে আমি একটা ডাল ভাজি করবো আর কি, ডাল রান্না করব। বুটের যে ডালটা আছে সাথে আমি আলু দিয়ে দিছি, সিদ্ধ বসাই দিছি, হলুদ মরিচ ধনিয়া তারপরে লবণ আদা রসুন দিয়ে সিদ্ধটা বসাই দিছি। আস্তে আস্তে সিদ্ধ হোক। এখানে যে আমি আটা গুলে নিছি রুটি বানানোর জন্য। এই তো আমি রুটি বানানো কিন্তু শুরু করে দিছি। অনেক সময় রুটিগুলো অনেক সুন্দর করে ফুলে, আবার মাঝে মধ্যে ফুলতে চায় না। সাথে কিন্তু পরোটাটাও বানাবো, যাতে পরোটা দিয়ে আমার এই ডাল ভাজিটাতে খাইতে পারে। বাবা যেহেতু পরোটা খায় না, এর জন্য কিন্তু আমার শুকনা রুটিটা বানাইতে হয়। আর এখানে এই যে ভাজিটা কিন্তু আমার বলক এসে পড়ছে। তো আমি কিন্তু এর মাঝে পরোটাটাও বানাই নিলাম, কিছু পরোটা বানাই নিচ্ছি রুটির সাথে। আমার পরোটা কিন্তু বানানো শেষ। এখানে আমি বাগার দিয়ে দিব। সামনে না, এই যে প্রথমে আমি দিয়ে দিলাম কিছু জিরা, কাঁচা জিরা, শুকনো মরিচ, তেজপাতা, সাথে পেঁয়াজটা দিয়ে দিলাম। মানে সব আমি যেটার মধ্যে পরোটা পাচ্ছি ওইটার মধ্যে আমি দিয়ে দিলাম। কিছুই দেখা যায় না, উঠে শুধু আগুন দেখা যায় সামনে আনো। তেলটা একটু দিয়ে দিলাম।
ফাইনাল লুকটা এটা আমি বাজি করছি। এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে কিন্তু খাইতে অনেক মজা লাগে। আমি কাঁচামরিচটা দিই নাই, শুকনো মরিচটা ব্যবহার করছি। এদিকে তাই কিন্তু চলে আসছে মাদ্রাসা থেকে, খাওয়া শুরু করে দিছে। দেখেন, ওরে দিয়ে দিয়েছিলাম খাইতে। জারব কিন্তু এখানে রয়েছে, দুষ্টামি করতেছে, ওরে দিমু খাইতে। এই বাজিটা কিন্তু অনেক মজার হয়। মাঝে আমার মনে হয় আমার এই সংসারের কাজগুলো যদি এক তুড়িতে হয়ে যেত। দেখেন কত অগোছালো, এগুলা গুছাইতে কত সময় লাগবে। ওই পাশটা কিন্তু আমি গুছাই থুয়েছি, আর এই পাশটা কিন্তু আমার গুছাইতে অনেক একটা সময় লাগবো। আমি কিন্তু নাস্তাটা বানাইতে বসে পড়ছি। আর ওইটা ব্রাশ করো বাবা, নাস্তাটা রুটি বানাইতেছে, ওইটা ব্রাশ করো, পরে আমি এই রুটিগুলা বানাই এগুলা গুছাই দিই। এক তুড়ি মেরে যদি পরিষ্কার হয়ে যেত তাহলে তার কোনো কথাই আসলো না, সহজ হয়ে যেত সব কিছু। এইরকমভাবে যদি এক ঝটকায় মানে সংসারের কাজগুলো পরিষ্কার হয়ে যেত তাহলে কতই না ভালো হইতো বলেন। মানে সকালে উঠেই কিন্তু একটা টেনশন, মানে প্যারার মধ্যে থাকতে হয়, নাস্তা বানাও, ঘর দুয়ার গুছাও, মানে এগুলো একটা ঝামেলার মধ্যে থাকতে হয়। মানে সকালবেলা অনেক একটা ইয়ার মধ্যে সময়টা যায়। দেখেন একদম কিন্তু মানে পরিষ্কার, এই সব পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে। মনে হয় যেমন এক ঝটকায় এরকম মনে হয় যেমন একটা মেশিন থাকতো যে একবারে সব পরিষ্কার হয়ে যেত। জন্য তো অনেকগুলো কাপড়ই কিন্তু ধুইছি, তো কাপড়গুলো এখন শুকাইতে দিব। পেয়ারা ঝুলাই থুয়ে দিচ্ছেন কেন? এটা লুমো না? আয় ফরছস? দে। এগুলোর খাবারটা দিয়া, এই যে দিয়ে দিলাম খাবার, খাবার ছিল না। পরীক্ষা কেমন হয়েছে? আমি মুরগির আদার দিয়া তারপরে কিন্তু কাপড় চাপড় রোদ্র দিয়া বাসায় নিচে চলে আসলাম। আইসা দেখি দুপুরে রান্না করার জন্য কি নিয়ে আসছে দেখি। তো এখানে ছিল না দুইটা ফুলকপি, এগুলো দুপুরে রান্না করার জন্য নিয়েছে। এই দুইটা ফুলকপি আর ছিল যে ভেন্ডি, ঢেঁড়স আর কি। এগুলো দুপুরে রান্না করবো আজকে।
এই তো দুপুর আজকে এগুলি রান্না করবো, ডাল আছে চলে যাইব। দুপুরে রান্না করার জন্য এখানে আমি কিন্তু এই যে মাছটা ভাজি বসাই দিছি, আর এখানে ডালটা আগের ছিল, এই ডালটাই কিন্তু আজকে আমি গরম করে নেব। আর কপিটা কিন্তু আমি এই যে ফুলকপিটা কিন্তু আমি বাদ দিয়ে নিছি, বাপটা পানিটা জড়াই দিছি। আর এখানে একটা ভর্তা করবো, এই যে সিমের ভর্তা, এটাও আমি বাপদা নিছি, সিমগুলা বাপ দিয়ে নিছি, আর এর সাথে কিন্তু মরিচটা ডাইলা নিছি। এতক্ষণ অনেক সুন্দর গ্যাস আসছিল, অনেক কিন্তু আস্তে আস্তে গ্যাসটা চলে যাইতেছে। তরকারিটা রান্না করতে পারবো কিনা জানি না, তো চেষ্টা করে দেখি কতটুকু হয়। আমি কিন্তু অনেক চেষ্টা করে ঘরে রান্নাটা কমপ্লিট করতে পারিনি, বাইরে নিয়ে আসছি চুলাটা। তো এই তো দেখেন মাছটা আমার কী অবস্থা হয়েছে ভাঙ্গা। অল্প জালে মাছ ভাজি করলে না মাছের এই অবস্থাই হয়। আর এই তো এখানে কিন্তু আমি কপিটা দিয়ে দিছি। একটু ভাজা ভাজা হোক, গায়ের পানিটা শুকাই যাক। তো দুপুরের খাবারটা কিন্তু আজকে আমার রান্না করা শেষ। এই যে তরকারিটা কিন্তু রান্না করে নিছি, এখানে ফুলকপিটা মাছ রান্না করছি, আর আগে একটু তরকারি আছিল ওইটা আমি গরম করে নিছি, সাথে ডাল আছে। এগুলি আজকে দুপুরের খাবার, দুপুরের জন্য রান্না বান্না।